আপনি কি মনে করেন যে আপনি একজন ভালো ক্রিকেটার হলেই আপনি জাতীয় দলে খেলতে পারবেন, আপনি জাতীয় দলে চান্স পেয়ে যাবেন? এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে ভালো ক্রিকেটার হওয়ার আগে আপনাকে আগে আপনার যে কোচের একজন প্রিয় মানুষ হইতে হইব। আপনি যদি একবার কোচের প্রিয় মানুষ হয়ে যান, তখন আর আপনার ভালো ক্রিকেটার হওয়া লাগবে না। তখন যদি আপনি দিনের পর দিন ডাক মেরেই যান, ডাক মেরেই যান, আবার ওই যে যখন বল করবেন চার ছয় খেতেই থাকবেন, খেতেই থাকবেন, তাও কিন্তু আপনার কোনো সমস্যা হইব না। কারণ আপনি হলেন আপনার যে দলের যে কোচ, নির্বাচক, তাদের ফেভারিট লিস্টে আছেন। ঠিক এমনটাই ঘটেছে সাইফুদ্দিনের ক্ষেত্রে। আসলে সাইফুদ্দিনকে তো বাংলাদেশের দলের বর্তমান যে কোচ চান্দ্রিকা হাথুরু সিং, হ্যাঁ, হাথুরু সিং সাইফুদ্দিনকে পছন্দই করে না। তো সাইফুদ্দিন যতই ভালো পারফরমেন্স দেখাক না কেন, সাইফুদ্দিনকে তারা কীভাবে দলে নেবে? আর সাইফুদ্দিনকে যে যুক্তিতে বাদ দেওয়া হয়েছে, সেটা কি কোনো যৌক্তিক? সেটা কোনো যৌক্তিক কথা? আমাদের নির্বাচক মোহাম্মদ লিপু তিনি বলেছেন যে সাইফুদ্দিন আগের মতো এখন আর ইয়র্কার দিতে পারে না। তারপর তিনি যে বল করে বল কিপারের উপর দিয়ে চলে যায়, বাউন্স দেয়, অনেক বেশি হোয়াইট হয়ে যায়, মানে এগুলো মানে এইসব যুক্তি দিয়ে তিনি সাইফুদ্দিনকে বাদ দেয়। আর লাস্টে তিনি বলেন যে তার থেকে তানজিম সাকিব এগিয়ে আছে। তানজিম সাকিব আর সাইফুদ্দিনের লাস্ট যে কতগুলো ম্যাচের আপনারা যদি তাদের যে স্ট্র্যাটেজি আপনারা যদি খেয়াল করেন, তাহলে কোন দিক দিয়ে সাকিব এগিয়ে আছে? প্রত্যেকটা ম্যাচে, প্রত্যেকটা ইনিংসে আপনারা দেখবেন যে সাইফুদ্দিন এগিয়ে আছে। সাইফুদ্দিনের যে ইকোনমিক বলার, সাইফুদ্দিন কিন্তু একটি অলরাউন্ডার বটে। তো সেই সব যুক্তি মানে সেই হিসাবে তো সাইফুদ্দিন তো চোখ বুজেই দলের মধ্যে সুযোগ পায়, তারা কীভাবে সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেয়? আসলে একটা প্লেয়ার যখন তাদেরকে মানে দলের নির্বাচক, কোচ তাদের গুড লিস্টে যখন না থাকে, তিনি যতই ভালো পারফরমেন্স করুক, তিনি জীবনে দলে ঢুকতে পারবেন না। কিন্তু এটা সব দলের, এটা সব দেশের জন্য না, এটা শুধু আমাদের বাংলাদেশের জন্য। আর এই জন্যই আজকে আমাদের বাংলাদেশের ক্রিকেটের এই নির্মম অবস্থা।